আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আজকে আপনাদেরকে দেখাবো আমার ধান ক্ষেত। এবছর বছর গতিতে ধানের অবস্থা মোটামুটি ভালোই, কিন্তু আশেপাশের এবছর ধানের অবস্থা তেমনটা ভালো না। প্রায় সব জায়গায় কারেন্ট পোকার আক্রমণে এবছর ধানের অবস্থা নাজেহাল। সেই হিসাব করে আমার ধান এবছর মোটামুটি খারাপ হয়নি, খুব ভালোই হয়েছে। ধান কাটার সময় হয়ে গেছে প্রায়। দেখুন, এ হচ্ছে আমার ধানি জমি। মোটামুটি গত বছর ধান ভালো হয়েছিল, এবছরও ধানের অবস্থা এভারেজে যে খারাপ হবে না। ধান পেকে গেছে, ইনশাআল্লাহ আগামীকালকে ধান কাটা আরম্ভ করতে হবে। এবছর এই ধান করতে প্রচুর খরচ হয়েছে আর গত বছরের থেকেও, কারণ এবছর এই ধানের জমিতে পানি ছেঁচে দেওয়া লাগিছে। পানি দেওয়ার কারণে ধান মোটামুটি ভালো হয়েছে, কিন্তু খরচের অঙ্কটা একটু বেড়ে গেছে। সার ঔষধ সব কিছু এবছর বেশি বেশি পরিমাণে দেওয়া লাগেছে। আপনারা এখান থেকে যাই দেখতেছেন, এই যে ধান সবই আমার নিজের। দেখুন ধান পেকে গেছে প্রায় সব ধানই পাকা ভাব। এটা হচ্ছে ইরি ধান। এই ইরি ধানের যদি জমি ভালো হয় তাহলে শতক শতক প্রতি প্রায় দশ থেকে পনেরো মণ ধান এই জমিতে পাওয়া যায়।
কারেন্ট পোকার আক্রমণে অতিষ্ঠ এবছর সবাই, যাদেরই আগে ধান পেকেছে তাদের কারেন্ট পোকা বেশি লেগেছে। আমারও কিছু কিছু জায়গা থেকে কারেন্ট পোকা লেগে ধান নষ্ট হওয়ার পর্যায়ে গেছিলো। আমি ওষুধ দিয়ে দিছি, তাই তেমনটা ক্ষতি করতে পারে নাই। আসলে সব কিছুতেই বাধা বিপত্তি আসে, আপনি যাই যেটাই করুন না কেন বাধা বিপত্তি থাকবে। কৃষিতে এরকমের বহু বাধা বিপত্তি পার করে তারপরে আমাদের এই শস্য ঘরে ওঠাতে হয়। ধান রোপণ থেকে শুরু করে ধান পাকা ঘরে কাটা পর্যন্ত প্রচুর শ্রম দেওয়া লাগে ধান খেতে। যাই হোক বন্ধুরা, আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে এই ধানগুলো কেটে ভালোভাবে ঘরে তুলতে পারি। প্রায় সব জায়গায় ধান পেকে গেছে। আজকে পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আবার কথা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।